নোবেল, কি খবর?
এই তো ভালো,
সব ঠিক আছে?
একদম।
কি মনে হচ্ছে?
ভালোভাবে গান গাওয়ার, সামনের রাউন্ডে যাওয়ার,
রাইট, তো যাওয়া যাক, দেখা যাক।
দেখা যাক, let's go.
কিন্তু একটা কথা নোবেল, আমি যেতে যেতে কথা বলি, আসন তো সব শেষ হয়ে গেছে, আঠেরোটা ছিল, আঠেরোটা বুকড।
ওকে, হ্যাঁ,
কি করা যেতে পারে এটা নিয়ে?
কি করা যেতে পারে এখন? গানটা ভালোভাবে উপস্থাপন করতে হবে।
কিন্তু যদি বলে যে আঠেরোটা, যেরকম আমি লামাকে জিজ্ঞেস করলাম, লামা আমাকে কইতাছে যে আমি করলে কাউকে বসতে দেবো না, কারণ সিট নেই, সিট ছাড়া কাউকে বসতে দেওয়া হবে না বলেছে। তো কি মনে হচ্ছে, যদি ভালো গাও সিট পাবে কি?
আচ্ছা, সিট না পেলে দাঁড়িয়ে যাব। লোকাল বাস অনেক সময় হয় না যে সিট না পেলে দাঁড়িয়ে যায়।
তুমি যদি দারুণ গান গাও আর ওখানে চেয়ার না থাকে তো আমার চেয়ার নিয়ে নিও।
ও সিটি সিটি সিটি, শেখ লামা শেখ শেখ, মনটা কত বড় দেখ, জাজিং ছেড়ে দেবে।
এত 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 চাপ বাড়ছে, এত চাপ বাড়ছে কম্পিটিশনে। ওই
ও কি?
বলছি এত চাপ বাড়ছে কম্পিটিশনে যে এখানে থাকা is dangerous না। তুই লাস্ট টাইম নোবেল একটা বাংলা গান করেছিলিস, আজকে একটা হিন্দি গান হোক।
জি আচ্ছা, আমি চেষ্টা করব।
Scoreboard please.
भीगी भीगी सी है रात, भीगी भीगी याद, भीगी भीगी बात, भीगी भीगी आंखों में कैसी नमी है। आ आ आ आ सपनों का साया पलकों पे आया, पल में हंसाया, पल में रुलाया, फिर भी ये कैसी गमी है। आ आ आ आ आ आ ना जाने कोई कैसी है ये जिंदगानी, जिंदगानी हमारी अधूरी कहानी। ना जाने कोई कैसी है ये जिंदगानी, जिंदगानी हमारी अधूरी कहानी।
आधी आधी जागी आधी आधी सोई आंखें ये तेरी तो लगता है रोई लेकर के नाम हमारा। आहा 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 रूठा रूठा रब छूटा छूटा सब टूटा टूटा दिल तेरे बिना अब कैसे हो जीना गवारा। आहा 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 ना जाने कोई कैसी है ये जिंदगानी, जिंदगानी हमारी अधूरी कहानी। ना जाने कोई, ना जाने कोई हमारी अधूरी कहानी। ना जाने कोई कैसी है ये जिंदगानी, हमारी अधूरी कहानी। ना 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 ना। Yeah, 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 yeah. हमारी अधूरी कहानी। Thank you.
প্রত্যেকটা আর্টিস্ট তাদের এক্সিস্টেন্সই হচ্ছে এরকম স্টেজের মধ্যে ওই মোমেন্টটা যেখানে you own the audience. Noble, I see that in you. তুমি যখনই পারফর্ম করো না, তুমি তোমার নিজের দুনিয়াতে হারিয়ে যাও and you actually behave like a proper star.
भीगी भीगी आंखों में कैसी नमी है।
You are like a real, you are a real rock star according to me. God bless you. আর খুব খুশি যে তুমি আমাদের মেন পর্বে এলে।
Thank you.
You have an immense breath control. ওর গানে কিন্তু সাংঘাতিক ব্রেথ কন্ট্রোল তোমার, মানে তুমি একটা ব্রেথে অনেকক্ষণ সেম প্রেসারে গাইতে পারো, এই ফিচারটা কিন্তু সকলের মধ্যে থাকে না। এবং তোমার একদম ইউনিফর্ম ভয়েসের প্রেসার থাকে, সেটা খুব আমার কাছে খুব একটা লক্ষ্য করার মতো বিষয় মনে হলো। আর ভেতর থেকে গান করো, হ্যাঁ ওটাই তো চাই আমরা শুধু, হ্যাঁ ভেতর থেকে গান করলে সেটা আরেকজনের ভেতরকে গিয়ে স্পর্শ করবে। Wish you all the best.
कैसी है ये जिंदगानी।
আমি পুরো কনফিডেন্সে বলেছিলাম যে যদি চেয়ার কম পড়ে গেলে আমার চেয়ারটা আছে, অ্যান্ড this performance proved যে আমি ঠিক বলেছিলাম।
कैसी है ये जिंदगानी, जिंदगानी हमारी अधूरी कहानी। आधी आधी जागी आधी आधी सोई आंखें ये तेरी तो लगता है
বাংলাদেশের নোবেলের গান মুগ্ধ করল সব জাজেসদের। নোবেল পৌঁছে গেল সানরাইজ জোনে। সানরাইজ, স্বপ্ন পূরণের অঙ্গীকার।
তো শান্তনুদা যখন বলেছিল, শান্তনুদা শান্তনুদার কথা রেখেছে, যদি চেয়ার কম পড়ে তাহলে শান্তনুদা শান্তনুদা চেয়ার দিয়ে দেবে। তো thank you Shantanu মৈত্রের জন্য জোরে হাতালি।